ছোট্ট সোনামণিরা, তোমরা যারা দেখছো, আমরা তোমরা খেয়াল করে দেখো যে আমরা কায়দা ওপেন করেছি এবং আমরা কায়দা শুরু থেকে দেখো এখানে উপরে শুরুতে লেখা রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম আলাইনা বিল খায়র, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম যে হরফটার নাম আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তাহলে আমরা এই সকল হরফের নাম এখানে মোট উনত্রিশটা হরফ আছে, দুইটা ইয়া সহ তিরিশটা, কিন্তু দুইটা ইয়া মিলেই মূলত একটা ইয়া, তাহলে এখানে মোট উনত্রিশটা হরফ আছে। আমরা হরফের শুদ্ধ উচ্চারণ শিখব এবং এই হরফগুলো আমরা মুখস্থ করে ফেলব। মুখস্থ করার পর আমরা যখন প্রত্যেকটা হরফকে চিনে যাব, এরপরেই আমরা ইনশাআল্লাহ দ্বিতীয় পৃষ্ঠায় আমরা সবক নেব ইনশাআল্লাহ তাআলা। তো কওমি একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে আবারও শুভেচ্ছা মোবারকবাদ। তোমরা সবাই ভালো থেকো।
القرآن والتبيان، نحن الخير بالتام، نتعلم خيرا واهتدى به الأنام.